বলবে বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করবে আমার সমাজের তো নব্বই পার্সেন্ট নামাজ পড়ে না ডাকে না জোরে আল্লাহ কে যারটা ঘন্টা বক করে যার কাছে হায়াত উনি আল্লাহ যার কাছে মৌ উনি আল্লাহ যার কাছে সুস্থতা উনি আল্লাহ যার কাছে অসুস্থতা উনি আল্লাহ যার কাছে ধনী হওয়া উনি আল্লাহ যার কাছে গরিব হওয়া উনি আল্লাহ যার কাছে ইজত দেওয়া উনি আল্লাহ যার কাছে ব্যাজ্যত করা উনি আল্লাহ ইচ্ছা করলে সকালের ধনীকে বিকালে ফকির বানাইতে পারে ইচ্ছা করলে বিকালের ফকিরকে সকালে ধ্বনি বানাইতে পারে উনি আল্লাহ শুধু এইখানেই শেষ না দুনিয়া ভাবে কিছু আল্লাহ ভাবে কিছু দুনিয়া ভাবে কিছু আমরা আল্লাহ ভাবে কিছু হ্যাঁ দুনিয়া ভাবতে ছিল কিছু আল্লাহ ভাবতে ছিল কিছু আল্লাহ যেটা চায় ওটাই হয় তো ওই আল্লাহ ডাকে শুধু এইখানেই শেষ না নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে তর্জমা তো দেখে না খালি নিজেরটা দেখি আল্লাহর পরিচয় তো দেখি নাই এই মজমা এক যুবক নেই যে নিরানব্বই নামের অর্থ দেখছে এই স্টেজেও কেউ নাই নিরানব্বই নামের অর্থ দেখছে আল্লাহ চিনবে অফিসের সামনে তো পদবী লেখা থাকে এই তো লেখা আছে পরিচয় হিসাবে আল্লাহ তো নিজের পরিচয় দিছে নিরানব্বই নাম দিয়া হু আল্লাহুল আল্লাহ নিজের পরিচয় দিছে আমি আল্লাহ কে ভালো মতে দেখ তাইলে তোর বিবেকের পর্দা খুলবে নাইলে একদিন দুনিয়ার জীবন শেষ হয়ে যাবে আজকে সূর্য এই এলাকায় বলতে বলতে ডুবছে হতে পারে কালকে তোমরা কেউ আমাকে উঠতে দেখবে না আমি দুনিয়ার শত জায়গা চিনি এই দুই চোখে আমি একটা দেশ তো দেখি নাই এই পর্যন্ত একশো তিনটা দেশ দেখা শেষ আমার ষাটটা মহাদেশ দেখা শেষ আমার হ্যাঁ হ্যাঁ আমি শুধু উন্নত দুনিয়া নিউজিল্যান্ড দেখি নাই বাকি সব দেখা শেষ আর যদিও কথা মিডিয়ায় চলে যাবে আমার এয়ারপোর্টে গিয়ে টিকিট নিলেই চলবে আমি বড় অহংকার করে বলতেছি না আমি চিনি দুনিয়ার ওই জায়গা এক রাত্রে মাটির সাথে মিশাই দিছেন। ওই জায়গা চিনি যেই জায়গায় ঈসা আল ইসলাম দাঁড়ায় জিজ্ঞাসা করছে এক রাত্রে কিভাবে সমূলের অংশ করলো তো বলছে বিল আফিয়া, আসবাহনা ফিল হাবিয়া ফুর্তি করতে করতে ঘুমায় গেছিলাম নিশ্চিন্তে সকালে উঠা দেখি হাবিয়া দুচকের ভিতরে আজকে সূর্য বলতে বলতে এই এলাকায় ডুবছে এখনো মাটিটা বলতেছে তামসি জাহরি মাসি রুকাফি বাতনি হইতে পারে এখান থেকে উঠা কেউ বাড়িতেও পোষতে পারবে না এর আগে শোনা যাবে হাসপাতালে নিয়ে গেছে ডাক্তাররা ঘোষণা দিছে ডেড চলে গেছে দুনিয়ার থেকে হইতে পারে এরকম এই জন্য মাটি চব্বিশ ঘন্টা বলে তামসি আলা জহারি মাসিরু কাফি বাতনি আমার পেটে চলমান অতি সত্তর তুই আমার পেটে আসবি তারপরে দেখবি ব্যবহার এই জন্য আমি শেষ জায়গায় চলে আসছি যুবক তোমাদের পায়ে হাত দিয়া বলি শুধু তোমাদের আয়োজন দেখে এতটুকু লম্বা করলাম তোমাদের পায়ে হাত দিয়া বলি যৌবনের মূল্যায়ন করো ওই যুবক নিজেকে বানাও যাতে আল্লাহ দেখা তোমাকে বলে দুনিয়ার মানুষ তোমাদেরকে ইজ্জত দিলে দিবে কতটুক আমি জানি দুনিয়ায় কতটুক মানুষকে ইজ্জত দেয় টুক দিবে দুনিয়ার মানুষ ইজ্জত যদি দুনিয়ার মানুষ ইজ্জতই দিত তাইলে এখন বলতে হয় রাজনীতি কথা বলতেছি না মনের কথা বলতেছি হ্যাঁ তাইলে জুলাই সনদ নিয়ে এত টাল বাহানা কোনো দিন হইত না যদি মূল্যই দিত যুবকদেরকে যদি জনগণকে মূল্যই দিত যে জনগণ করছে যুবকরা করছে তাইলে জুলাই সনদ নিয়ে এত টাল বাহানা হইতো না এত গড়াগড়ি হইতো না এত দাম কষাকষি হইতো না এত ছানাছানি হতো না এত ফ্যাটাফেটি হতো না এত চিল্লা চিল্লি হতো না দুনিয়ার মানুষ কতটুকু দাম দিবে দুনিয়ার মানুষ অতক্ষণ দাম দিবে যতক্ষণ তুমি পারো তোমার বস তরকারি বাড়া শেষ তোমার প্রয়োজন শেষ আমার কথা বিশ্বাস করো আল্লাহ তোমাকে দাম দিবে যদি তুমি মূল্যায়ন করতে পারো যৌবনে। আমি হাদিস থেকে দেখাইতেছি কতটুকু দাম দিবে আল্লাহ বলে লাউলা সাবা বা খুসা ওই যুবকরা যদি জমিনে না থাকতো যে নিজেকে লজ্জাপতির মতো আল্লাহর ভয়ে নিছে আল্লাহ বলে লজাল তু সামা হাদিদা আমি আকাশকে লোহার বানায় দিতাম আরুদা সফসফা জমিনকে তামার ওমা আনসাল তুমিনা সামা ওমা আম্বাত মিনাল আরবি হাব্বা জমিন থেকে একটা শস্যের দানা না আকাশ থেকে একটা বৃষ্টির ফোটানা বল আনসাল তু আলাই হিমুল আজাবা সব্বা একের পর এক আজাব দিয়ে ধ্বংস করে ফেলতাম আর করবেন না কেন আল্লাহ ডাকে তারপরও তো আসে না বলে আমি ব্যস্ত আমি এই কাজে সেই কাজে এই সেবায় সেই সেবায় ব্যস্ত আল্লাহ ডাক যে আল্লাহ অস্তিত্ব দিল নিরানব্বই পদের মালিক শুধু আল্লাহ হইলে না মনকে বুঝাইতে পারতাম শুধু আল্লাহ তো না রহমান রহিম মালিক কুদ্দুস সালাম মুকমিন মুহাইমিন, আজিস جبار متكبر الخالق البارئ المصبر الغفار القهار القهاب الرزاق فتاه العليم القابض الباسط الخافض الرافع المؤز المذل السميع البصير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائث الشهيد الحق وقيل القوي المتين العلي الحميد الموسى المبدي المعيد المحي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأحد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم الأفواه الروح مالك الملك ذا الجلال والإكرام المقصد والجامي والقنيط والمبنى المال الدار النافع النور الحادي البدي والباقي الوارث والرشيد والصبور جل جلالو نيرانو بيج بدر مالك الله راكي نبوي باغ سنا نماجيه نبوي باغ ناري بروس نماط كورنا شيخ كاهيني دي يتي تنتسي এই জন্যই এক আল্লাহওয়ালা কবরস্থানে বৈশা কানতে ছিল এক যুবক জিজ্ঞাসা করছে বাবা তুই কবরস্থানে কাঁদিস কেন এইখানে তোর কান্না দেখবেই বা কে আর তোর যদি কোনো প্রয়োজন থাকে মিটাই বই বা কে তুই লোকালয়ে কেন কানতেছি জানিস যুবক বললে কি তুই বুঝবি বলে বল না বাবা দেখি বুঝে আসে কি না তো বাবা বলতেছিল চোখে দেখতেছি চোখে এই মানুষগুলা যখন দুনিয়ার উপরে ছিল আল্লাহ চব্বিশ ঘন্টা মাপ করার জন্য ডাকতেন কিন্তু কেউ মাপের জন্য হাত উঠাইত না আজকে চব্বিশ ঘন্টা আল্লাহ করার জন্য ডাকে যুবক তোমাকে চব্বিশ ঘন্টা ডাকে এখন তো প্রথম আকাশ থেকে ডাকতেছে ইমাম বোখারই বলছে আমি বলি নাই হালমি মুস্তাক ফির ফির আলা তারপরে বাবা বলতে ছিল বেটা সচক্ষে দেখতেছি এখন সবাই চব্বিশ ঘন্টা মাপ চাইতেছে আল্লাহ একবারও তাকায়া দেখে না জানি না কথাটা যুবকদের দিলে লাগাইতে পারছে কিনা আজকে মাত করার জন্য ডাকে কেউ হাত তোলে না না নারী না পুরুষ না যুবক না বৃদ্ধ না শাসক না শাসিত কেউ হাত উঠায় না কবরে যাওয়ার পরে মাপ চাবে ওই দিন আল্লাহ তাকায় দেখবে না এই জন্য আরো যুবক যৌবনের মূল্যায়ন করি পুরুষদেরকে বলতেছি পুরুষত্বের মূল্যায়ন করেন বলতেছি বোন নারীত্বের মূল্যায়ন করি প্রত্যেক শ্রেণীর মানুষকে বলতেছি মূল্যায়ন করেন মৌধ কখন চলে আসবে কেউ জানে না ওইখানে কোনো পরিচয় চলবে না যদি চলতো একটা বলতেছি একটা আবু তালেবের কবর আজকে পঁচিশ তিরিশ না উনানব্বই থেকে এই পর্যন্ত আমাকে না উনানব্বই থেকে নিয়ে এই পর্যন্ত প্রতি বছর আমাকে কাদাইতো না একবার না যতবার যেই ততবারই কাদায় আমি চিনি উনার কবর কোথায় কার পাশে কোন কবর স্থানে যেটাকে ওলামারা জান্নাতুল মোয়াল্লা বলে উপরের জান্নাত মক্কার কবরস্থান কার পাশে খাদিজাতুল কবরা রাদি আল্লাহ পাশে আবু তালেবের কবর ওই কবর আমাকে কোনোদিন কাদাইত না বললাম তো এইটটি নাইন থেকে কাদাইতেছে প্রতিবার দুইবার তিনবার প্রতি বছর বহুতবার কাদাইত না আপনি চিনেন না আবু তালেবকে সম্পর্ক ছিল আপনি জানেন না আপনি কোথেকে জানবেন মোহাম্মদুর রসুল একটা কথা বলি কবরে প্রথম প্রমাণ করতে হবে প্রথম কবরের সুয়াল যারা বলে প্রথম সুয়াল কবরের মান রব্বুকা এটা মনে হয় তেমন ঠিক না তিনটা প্রশ্ন হবে এটা ঠিক কিন্তু প্রথম প্রশ্ন হবে মা কোনটা তাকুলুফ ই আদার রজুলী মুহাম্মাদিন ইমাম বুখার ইলেকশন ইমাম মুসলিম লেকশন রসমতুল্লাহ আলাই প্রথম প্রমাণ করতে হবে আল্লাহর রসুলের রঙ্গে তুমি কতটুকু রঙ্গিন ছিলে কেননা মোহাম্মদুর রসুল না হলে আমরা আল্লাহ চিনতাম না হ্যাঁ আল্লাহ চিনতাম না দিন চিনতাম না কোরান চিনতাম না কোরান পেতাম না মোহাম্মদুর রসুল্লাহ না হইলে রাত্র তিরাশি বৎসর পাইতাম না এক রাত্র যে তিরাশি বৎসরের আবাদত এত বড় মর্যাদা আমাদের কপালে জোটতো না আমরা তো মোহাম্মদুর রসুল্লাহ চিনি না মোহাম্মদুর রসুল্লাহ আমার সমাজ চিনে না আমার সমাজের যুবকরা চিনে না আমার সমাজের কেউ চিনে না যদি চিনতো তাহলে বাংলাদেশে কেন চিৎকার দিতে হইতো কাদিয়ানিকে কারণ অমুসলিম ঘোষণা করার জন্য হ্যাঁ কেন চিৎকার দিতে হইতো যে কাদিয়ানিকে অমুসলিম ঘোষণা করেন যেই দেশে নব্বই বাঘ মুসলমান ওই দেশে কেন চিৎকার দিতে হইতো হ্যাঁ সেমিনার কেন করতে হইতো ওলামাদেরকে কেন এই জন্য জেলে যেতে হইত কুমের কেন শিকার হইতে হইত এই মোহাম্মদুর রসুল উল্লাহ আমরা চিনি না বিদায় কবরের প্রথম প্রশ্ন প্রমাণ করতে হবে তুমি ওনার রঙ্গে কতটুকু রঙ্গিন ছিলাম হ্যাঁ হ্যাঁ প্রথম প্রশ্ন এটা বোখারি শরীফ উঠায় দেখেন আমি বানায় বলতেছি না মুসলিম শরীফ উঠায় দেখেন আমি বানায় বলতেছি না প্রথম প্রশ্ন হবে এটা এই জন্য পায়ে হাত দিয়া বলি নিজেকে মূল্যায়িত করি তাহলে দুনিয়ার মূল্য কতক্ষণ کبیر کو تھا ہی تو شتو ملے خاک میں آل شاہ کیسے کیسے زمین کھا گئی نوجوان کیسے کیسے اجل نے نہ چھوڑا کسرا نہ دارا اسی سے سکندر سا فاتے بھی دہارا ہر ایک لے کے کیا کیا حس سدارا پرا رہ گیا یہی تھاٹ سارا بچپن نے تجھے برسوں کھلایا جوانی نے مجنو بنایا بوڑھا پہ آ کے پھر کیا کیا ستایا اجل تیرا کر دے گی بالکل صفایا تجھے دن ہے کہ سب سے عالی، ہو زینت نرالی ہو فیشن نرالا یوں ہی جیا کرتا ہے کیا مرنے والا تجھے حسن ظاہر نے دھوکے میں ڈالا جگا جی لگانے کا دنیا نہیں ہے یہ عبرت کی جا ہے تماشا نہیں ہے افا حسبتم تم انما خلقناکم ابس شدو ایتیجو تھے کہ جب ایتیجو بیشی دورے تو نہ اٹھو تو گاجی پور ٹھیک نا ہاں اٹھا گاجی پور تو ہاں বাওয়ালের রাজা নাই কিন্তু জমিন নিয়ে কামরা কামরি এখনো চলতেছে কোডে আমরা চিনি কারা কামরা কামরি করতেছে আমরা এই থাকি আমরা এই দেশি ব্যাকগ্রাউন্ড নিয়ে উঠছি আমরা চিনি কারা বাওয়ালের জমিন নিয়ে এখনো কামরা কামরি করে অথচ বাওয়ালের রাজা নাই ঐতিহ্য আছে ঐতিহ্য যুবক তোমার ঐতিহ্য থেকে যাবে আমারও ঐতিহ্য থেকে যাবে আমরা থাকবো না চলো আজকে তবা করে আল্লাহর কাছে নিজেকে দামি বানাই পারবা তে কে কে পারবে দেখি তাইলে তবা করি আল্লাহ অতীত থেকে তবা করলাম বলো বলো মনের থিকা বলো মনের তিকা সর্বশেষ আজকের থেকে তবাকে অভ্যাস বানাও গুমের সময় তবা করে ঘুমাও নাইলে হইতে পারে একদিন তুমিও চিৎকার দিবে আমিও চিৎকার দিব কিন্তু আর তাকায় দেখবে না আজকে চব্বিশ ঘন্টা ডাকে শুধু তবার জন্য আর সর্বশেষ আজ থেকে নামাজ ছাড়বো পাক্কা ওয়াদা আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন